থাকতে সময় বেগ না বেটির বাস আইসলাই দুজকর ফরিতা কইবে না ফরমান বেটি হৌ যেন জমিন থাকতে সময় বেগ না বেটার বাস আইসলাই হৌ মজা টের ভাও। মাত পূজা জাননি যাব হল সামান্য গরম তেলে খোড়া করে গেলে গিয়া আঙ্গাজ করা যায় না। আমার জোয়ান হল যদি ওটা আঙ্গাজ করতে পারো রে বাবা হল, তাহলে বেগনা বেঠিন তোর ব্যাস চাইও। মাত বুঝা গেছে নি? আমার বুজুর্গ হল আর বাই হল, নবীজ ফরমাইছন মা বইন হল বেটিন শরীরের যত সুন্দর এ সুন্দর কাপড় পিন্ধিয়া মা বইন হল একমাত্র আপনার স্বামীর সামনে এ সুন্দর কাপড় পিন্ধিতায়, স্বামীর সামনে অলঙ্কার দিতায়, স্বামীর সামনে মা বইন হল এই আপনার সুন্দর কাপড় পিন্ধিয়া স্বামীর সুন্দর দেখাইতায়। বেগনা বেটাইন তোর সামনে মা বইন হল নবীজ ফরমাইছন আমার ফরদানসী মা বইন হল এই বেগনা বেটাইন তোর দাঁড়িয়ে যাইতে সময় বরঞ্চ কিতাবের মধ্যে লেখছন মা বইন হল রাস্তাতে যেতে সময় ফরদানসী মা বইন হল সেন্টালা তেল পর্যন্ত মাত্রায় নাই। আমার ফরদানসী মা বইন হল কিতাবের মধ্যে লেখছন।